আজকে শীতের চোদ্দ গোষ্ঠী নিয়ে চলে আসছে। গতকালকেও এত মাত্রা রৌদ্র ছিল যে গরমে মনে হচ্ছে থাকা যাচ্ছে না, শুধু রাতে একটু ঠান্ডা লাগছে। আর আজকে সকাল থেকেই শুরু হয়ে গেছে ফেচফেচানি, তারপরে হচ্ছে সূর্য মামা উঠছে না, সব ধরনের ঠান্ডা সকাল থেকেই চলছে। আজকে একটা চাপিয়ে আর চলছে না, একটার উপর একটা, একটার উপর একটা চলছেই। আমাদের যে এরকম সারপ্রাইজগুলো দেয় না, আমরা না মানে সারপ্রাইজ পেয়ে কেঁদেই বাঁচতে পারি না। হঠাৎ করে গরম গরম, হালকা গরম, হালকা গরম, হালকা গরম, এমন গরম দিয়ে দিল যে আমাদের একদম শ্বাস বন্ধ হয়ে গেছে। তারপরে গরম চলছে চলছে চলছে, বলছি বোধহয় এবার আর ঠান্ডা মনে হয় আর পড়বে না। ওমা, কালকে ভাবতে ভাবতে আজকে কিন্তু চোদ্দ গোষ্ঠী নিয়ে চলে আসছে। আর এখন চাপাতে চাপাতে আর বাঁচতে পারছি না। এই যে ভিতরে এখানে একটা ভিতরে গেঞ্জি আরও পরেছি, তার উপরে নাইটি, মানে আর কত চাপাবো, এমনি তো মোটা সোটা মানুষ, তার মধ্যে যদি আমি এতগুলো চাপাই তাহলে তো ধরো মানে দরজা দিয়ে আর বেরোতে পারবো না। এখন তোমরা বলবে দরজা দিয়ে বেরোনোর কি দরকার ঠান্ডা লাগলে? তোমরা তো বুঝো প্রেশার আসলে তখন কোথায় যাব বলো? প্রেশার আসলে তো বাথরুমে যেতেই হবে। এবার বাথরুমে যেতে গেলে তো এত কিছু নিয়ে যাওয়া যায় না। এখন তো মাটিতে দাঁড়িয়ে আছি, একটু পরে লেপের তলে ঢুকবো আবার। আর ঠান্ডার মধ্যে একটু গরম ধরলে আবার প্রেশার চিপে যায় তাড়াতাড়ি। কালকে পিঠে খেয়েছি আর আজকে ঠান্ডা হু শুরু করে দিয়েছি। ভাবছিলাম এবার আর ঠান্ডা মনে হয় আর পড়বে না সেরকম। ও মা, আজকে হলো পাঁচ তারিখ, পাঁচ তারিখ না, আজকে ছয় তারিখ। চলো বাই বাই, টাটা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর ঠান্ডা উপভোগ করো। আমাদের তো সারপ্রাইজ হয়ে গেছে, আর সারপ্রাইজ লাগবে না, বাকিটা বাইরে দিলেই ভালো হবে। জলপাইগুড়ির সারপ্রাইজ আজকে হয়ে গেছে।